চা খেতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু হলো এক ভিক্ষুকের। আজ সোমবার সকালেই ঘটনাটি ঘটেছে আরামবাগের সুপাড়া মোড় এলাকায়। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই ব্যক্তি একজন প্রতিবন্ধী মানুষ। আরামবাগের বিভিন্ন জায়গায় তিনি ভিক্ষাবৃত্তি করে বেড়াতেন। শহরের মধ্যে কোনো একটা জায়গায় ভাড়া বাড়িতে তিনি থাকতেন। সুপাড়া মোড়ের ওই চায়ের দোকানে প্রতিদিন তিনি চা খেতে আসতেন। আজ সকালেও চা খেতে এসে এক কাপ চা খেয়েই তিনি অসুস্থ হয়ে পড়েন। শরীর খারাপ দেখে কেউ একজন তাকে জল খাইয়েছিলেন। তারপর কিছুক্ষণ শুয়ে পড়তে সেখানেই তিনি মারা যান। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। মৃত ব্যক্তির দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
সকাল এক কি ঘটেছিল সকালে?
তাকে ঘটানো কিছু সকালবেলায় আরামবাগ থেকে এসেছে, এসে এখানে চা খেতে এসছে। এখানেই ডেলি সকালে এসে চা খায়। চাটা খাওয়ার সময় বললো যে চাটা খেয়েছে, শরীর খারাপ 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 করছে। একজন একটু মুখে জলও দিল, চাও খেয়েছে, খেয়ে বসলো, বসে তারপর ঢুস করে শুয়ে পড়েছে। শুয়ে আর কোনো
মারা গেল। ওনার বাড়ি বা কোথাও জানা যায়?
বাড়িটা বলতে পারবো না, এইখানে ভাড়া থাকে ঘিয়াতে,
কি কাজ করতো?
কি কাজ?
ঘিয়াতে
হ্যাঁ, কি কাজ করতো বা কেউ কোনো কাজ?
না, ভিক্ষা টিক্ষা করে এমনি, প্রতিবন্ধী মানুষ,
বয়স্ক?
বয়স কত হবে?
বয়স মোটামুটি সত্তরের কাছে।
এটা কোন জায়গা?
এটা ঘিয়া।
ইয়ে আজকে সকালেই ঘটেছে?
এই হ্যাঁ, সকালে পুলিশ এসেছিলো, পুলিশ এসে লাশটাকে নিয়ে গেল।
পুলিশ এসেছিল? আপনি কে এখানে স্থানীয় মানুষ?
আমি এখানকার স্থানীয় মানুষ।
আপনার নাম?
আমার নাম শেখ ফারুক হোসেন।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।